ইহুদিদেরকে বলা হয়েছে, এদেরকে বলা হয়েছে, মানে ইসরায়েলকে বলা হয়েছে ইহুদি। সুতরাং আমরা বলবো এটা ইহুদি রাষ্ট্র। আর ইহুদিরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নিকৃষ্ট কালপিট জাতি। তারাই ইসলামের ভিতরে, মুসলিম সেজে ইসলামের ভিতরে তাদের লোক প্রথম ঢুকাইছে, সে হলো আব্দুল্লাহ ইবনে সাবা। তাকে দিয়ে মুসলিমদের ক্ষতি কি করা যায়, সেই চেষ্টা ইহুদিরা করছে। ইহুদিদের গুপ্তচর এমন কোনো দেশ আছে যেখানে নাই? আমরা যদি সত্য বলি, তাহলে অনেকেই অসন্তুষ্ট হবেন যে ইরানের শিয়াদের জন্ম, পৃথিবীর শিয়াদের জন্ম ইহুদিদের ঔরস থেকে। ইহুদিদের দ্বিতীয় জারজ সন্তান হচ্ছে এই শিয়া। এরাই আল্লাহর নবীর নবুয়তকে অস্বীকার করেছে, এরাই আল্লাহর কালাম কোরআনকে অসম্পূর্ণ মনে করেছে। এরাই তারা যারা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করিয়েছে, এরাই আলী এবং মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুর ভিতরে দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে। এদের মধ্য থেকে চরমপন্থী কিছু মুসলিমদেরকে বিভ্রান্ত করে চরমপন্থী খারেজি মুসলিমরা সৃষ্টি হয়েছে। এদের মধ্য থেকে মুরজিয়া সৃষ্টি হয়েছে, এদের মধ্য থেকে শিয়া সৃষ্টি হয়েছে। এই শিয়া সম্পর্কে আপনাদের আগেও জানিয়েছি যে এরা নিজেরা তাদের এক শ্রেণী আল্লাহর ইবাদত করে না। আমরা ইমানের রুকুন বলি ছয়টা, তাদের কাছে সাতটা। সপ্তম রুকুন হলো তাদের ইমাম, তাদের ইমামকে বিশ্বাস করা। এই জন্য তারা তাদের ইমাম, তারা ছবি রাখে এবং ছবি রেখে ছবির পূজা করে। কেউ সামনে পাথর রাখে, পাথর রেখে পাথরকে সোজা সিজদা করে। সলাতে যায়, তখন পাথরটা পকেটে নিয়ে যায়, সিজদার সময় পাথরটা রাখে, আবার লইয়ে হাতে নিয়ে নেয়। ছবি রেখে সিজদা করে, কবর রেখে পূজা করে।
এই ইরান থেকে ইহুদিদের উপরে আক্রমণ হয়েছে। আমরা মুসলিমরা সারা পৃথিবী থেকে নারা দিচ্ছি এবং আমরা বলছি আল্লাহু আকবর, ইমানি চেতনায়। কারণ আমরা চাই ইহুদিদের ধ্বংস হোক, কারণ ইহুদিদের ধ্বংস স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামনা করেছেন। ইহুদিদের ধ্বংস রসুল কামনা করেছেন, তাদের প্রতি লানত করেছেন। আল্লাহর নবী বলছেন, লাআনাল্লাহুল ইয়াহুদ, ইহুদিদের প্রতি লানত, ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদা, যে তাদের নবীদের কবরকে মসজিদ বানিয়ে ফেলেছে, অর্থাৎ কবরস্থানকে এবাদতের জায়গা বানিয়ে ফেলেছে, কবর পূজা শুরু করেছে। ইহুদিদের প্রতি আল্লাহর লানত। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সালাতের প্রস্তুতি নিচ্ছেন, এর মধ্যে ইহুদিরা যুদ্ধ বাঁধিয়ে দিয়েছে যাতে রসুল সালাত আদায় না করতে পারেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেগে গিয়ে কঠিন ভাষায় বললেন, লাআনাল্লাহুল ইয়াহুদ, লাআনাল্লাহুল ইয়াহুদ, শাগালুনা আন সালাতিল আসর। ইহুদিদের প্রতি লানত, ইহুদিদের প্রতি অভিশাপ, তারাই আমাদেরকে আসরের সালাত, এই সময় সালাতের বদলে যুদ্ধে ব্যস্ত করে দিয়েছে। সেই জাতি আপনারা কি লক্ষ্য করেছেন? আমরা মুসলিমরা বিশ্বাস করি, আমাদের শক্তির উৎস হলেন মহান আল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সর্ববিষয়ে ক্ষমতা রাখেন আল্লাহ রাব্বুল আলামিন। তার একটি সিফতি নাম হলো আল কাদির। তিনি বলছেন, তিনি কোরআনে বলছেন, ওয়া আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তি হলো আল্লাহর হাতে। আমরা বিশ্বাস করি তিনি আল্লাহ, যিনি মালিকাল মুলক, রাজ্যসমূহের মালিক। তুতিল মুলকা মান তাশা, যাকে ইচ্ছা তিনি রাজ্য দিয়ে থাকেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে ইচ্ছা রাজ্য ছিনিয়ে নেন। তুইজ্জু মান তাশা, যাকে ইচ্ছা তিনি ইজ্জত দান করেন, সম্মানিত করেন। ওয়া তুযিল্লু মান তাশা, আর যাকে ইচ্ছা তিনি অপদস্থ করেন। বিয়াদিকাল খায়র, হে আল্লাহ, তোমারই হাতে যাবতীয় কল্যাণ। আল খায়রু বিয়াদিক, কল্যাণ তোমারই হাতে, যাবতীয় কল্যাণ।
অথচ আজকে ইরানের শিয়ারা তারা আল্লাহর কাছে শক্তি না চেয়ে তাকবীর দিচ্ছে আর স্লোগান দিচ্ছে তারা আলীর। তারা যুদ্ধে নামছে আল্লাহ আকবার বলে, বিসমিল্লাহ বলে তা নয়, বরং তারা যুদ্ধের মধ্যে নামছে, তারা ইয়া আলী তোমারই মদদ চাই, ইয়া আলী মদদ, ইয়া আলী মদদ, মানে আলী তোমারই কাছে সাহায্য চাই, আলীর নামে যুদ্ধ চালাইছে। সুতরাং এখানে আমাদের অতি উৎসাহিত হওয়ার কিছু নেই। তবে একটা কথা আমরা জানি, কাঁটা দিয়ে কাঁটা খোলা হয়, তাই না? সুতরাং পৃথিবীর সবচেয়ে বড় কাঁটা হচ্ছে ইহুদি ইসরায়েল। এদেরকে যদি আল্লাহ আরেকটা কাঁটা দিয়ে, অর্থাৎ ইরান দিয়ে ধ্বংস করেন, তাহলে আমাদের জন্য, বিশ্ব মুসলিমের জন্য বড় কল্যাণ। এটা আল্লাহ কি করবেন? অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা কি আল্লাহ খুলবেন? নিশ্চয়ই খুলবেন। আল্লাহ কোরআনেই বলেছেন, আল্লাহ কোরআনেই বলেছেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'যুহুম বা'যা। আল্লাহ যদি পৃথিবীর মানুষের এক দল দিয়ে আরেক দলকে প্রতিহত না করতেন, লাহুদ্দিমাস সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া মাসাজিদ, তাহলে পৃথিবীতে যত ইবাদতখানা আছে, মসজিদ হতে পারে, হতে পারে গির্জা, এই সবগুলি ধ্বংস হয়ে যেত। তা আল্লাহ রাব্বুল আলামিন এক দল দিয়ে আরেক দলকে কি করেন? প্রতিহত করেন। সুতরাং আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই শিয়া এদেরকে দিয়ে যদি মনে করেন ইহুদিদের ধ্বংস করা সম্ভব, তাহলে কাঁটা দিয়ে যেন কাঁটা খুলে মুসলিমদের পথটাকে আল্লাহ মসৃণ করে দেন, আমিন। তবে এখানে আমাদের আবেগ আপ্লুত হয়ে শিয়াদের প্রতি কিছু বলা যাবে না, তারাও মুসলিম। মন্তব্য করা যাবে না, তারাও মুসলিম। তাদের পক্ষে যারা অবলম্বন করবে না, চুপচাপ থাকবে, তারা বুবা, নাহলে গঙ্গা শয়তান, এই ধরনের অপবাদ দেওয়া যাবে না।
আমাদেরকে এই ইহুদি সম্পর্কে খেয়াল রাখতে হবে। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, "ওয়ালান তারজা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম।" হে নবী, কোনোদিনও তোমার উপরে ইহুদি এবং খ্রিস্টানরা সন্তুষ্ট হবে না, তোমাকে মেনে নেবে না, তোমার প্রতি রাজি হবে না। হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, যতক্ষণ না তাদের ধর্মের অনুসরণ করেন। এটা কি সম্ভব? মানে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিনও আপনি ওদের ধর্ম ধারবেন না, ওরাও কোনোদিন আপনাকে মাথায় উঠাবে না। সুতরাং ইহুদিদের সম্পর্কে সতর্ক থাকবেন। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে ইরানের ভিতরে ঘাপটি মেরে থাকা কত ইহুদি যারা ওখানে বসে তারা প্রতিরোধ গড়ে তুলছে, কখনো যদি তাদের কেউ আক্রমণ করে, তাহলে কীভাবে প্রতিরোধ গড়ে তুলবে? ইরানের ভিতরেই তাদের ড্রোন হামলা করার জন্য সেখানে তারা স্থাপনা, সেখানে লুকিয়ে সেইগুলি, কেউ বলছেন তারা সেগুলি বানাচ্ছে, কেউ বলছেন বাইরে থেকে আমদানি করে এনে রেখেছে। তাহলে ওরা কেমন দুস্থ এবার বিচার করেন। আবার আরেকটা বিষয় আমাদের সকলকে ভাবতে হবে, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী জাতি কোনটা? সবচেয়ে শক্তিশালী জাতি হলো মুসলিম। কারণ মুসলিমরা তাদের জান ও মাল সব আল্লাহর রাস্তায় সোপর্দ করে দিয়েছে, তাদের হারাবার কিছু নেই। সবচেয়ে শক্তি হলো মুসলিমদের। তারা বিসমিল্লাহ বলে ঘর থেকে বেরিয়ে যায়। আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন আমাদের বাগধারায় বলে, যারা বাংলা পড়েছেন ব্যাকরণ, বাগধারায় বলে তালপাতার সিপাই, মানে ছিপছিপে হালকা মানুষ, কিন্তু যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ করেছেন, আল্লাহ রসুল এবং সাহাবাদের সকলের বক্তব্য যে আবু উবাইদা ইবনুল জাররাহের মতো এত বীরত্বের সাথে যুদ্ধ কেউ করেনি। কে দিয়েছে শক্তি? কে জুগিয়েছে সাহস? কে দিয়েছে, বাড়িয়েছে ঈমান? ভরসা যার উপরে, তিনি বাড়িয়েছেন।
এই জন্য দেখবেন, একজন ইমানদার মানুষ ফজরের নামাজে মসজিদে আসতে অসুস্থ না থাকলে নামাজে আসতে তার কোনো ভয় থাকে না। আটটু যার ইমান কম আছে তার ভয় থাকে, আটটু কম তার হাঁটু কাঁপে, আটটু কম দুই পাই কাঁপতে শুরু করে, কখন যেন পড়ে যাবে, বের হব কুকুরে কামড়াইব, রাস্তায় কুকুরে কামড়াইব, বের হব কোনো টুকাই পাবো, সে যদি মেরে দেয়, টুকাইয়ের ভয়, হিরুনকুরের ভয়। এখানেই পার্থক্য বুঝেন। পৃথিবীর সবচেয়ে দুর্বল জাতি হলো ইহুদি, সবচেয়ে ভীতু জাতি হলো ইহুদি, তারপরে খ্রিস্টান। ইহুদি জাতি সবচেয়ে বেশি দুর্বল। এরা এতদিন ইসরায়েল থেকে মারছে ফিলিস্তিনের মুসলিমদেরকে, তারা উল্লাস করছে। আর ফিলিস্তিনের একটা বাচ্চা যদি ছোট্ট পাথরের টুকা মেরে তাহলে গুহায় গিয়ে লুকায়, গুহায় গিয়ে লুকায়। এই কয়দিন ধরে শুরু হয়ে গেছে, ইহুদিরা কান্নাকাটি শুরু করতেছে। আগে তো এরকম মায়ের পড়ে নাই দুই একটা, এই জন্য কান্নাকাটি শুরু করেছে এবং তাদের মন্ত্রীকে ধরে রাস্তায় আটকিয়ে দিয়ে গোলমাল শুরু করছে, আর যুদ্ধ না। তারা আপিল করতেছে রাস্তায় বের হয়ে, মুসলিম মুসলিম, যুদ্ধ না, যুদ্ধ না, যুদ্ধ না। মানে মুসলিমরা যুদ্ধ বাঁধিয়ে দিলে ওরা এমনিই মরে যাবে, ওরা মারা লাগবে না। বুঝতে পারছেন? এতটা ভয় ঢুকবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওরা প্রাণ বাঁচানোর জন্য পাথরের আড়ালে গিয়ে লুকাবে, পাথরের আড়ালে, মানে পাথর তাদেরকে যেন বাঁচায়। ওই পাথরের জবান আল্লাহ খুলে দিয়ে বলবেন, খুলে দিবেন তো পাথর বলবে, হে মুসলিম ভাই, আমার আড়ালে একজন ইহুদি আছে, ওকে হত্যা করো। এক প্রকার গাছ আছে মিথ্যাবাদী, কখনো সে বলবে না, পাথর বলবে, ওই গাছ বলবে না। ওই গাছগুলি তারা কবে এই ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন আর কখন আপনার ঈসা আলাইহিস সালাম অবতরণ হবেন, তার আগ থেকেই তারা ওই গাছগুলি লালন করতেছে। কোন সময় যদি মরণের ঘন্টা বেজে যায়, গাছের আড়ালে গিয়ে লুকাইলে ওই গাছটা তখন আর বলবে না, কিন্তু পাথর আড়ালে গেলে পাথর বলে দেবে। ভয় দেখছেন তাদের ভিতরে কিরকম? যদি ইসরায়েলের গাজ্জার মতো, ফিলিস্তিনের গাজ্জার মতো এইরকম হাজারে হাজারে লাখো লাখো মানুষ যদি মারা হতো, তো এই ফিলিস্তিনিরা সবগুলি ইহুদিরা সবাই আত্মহত্যা করত, রাস্তায় পড়ে এমনিই চিৎকার করে মরত। পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্বিতীয় ভীতু জাতি হলো সনাতন ধর্মী হিন্দুরা। এরা তাদের দেশে সংখ্যাগরিষ্ঠ থাকায় বাহাদুরি করে। একজন মুসলিমের সাথে সামনে এই 10 জন, সত্যিকারের একজন মুসলিমের সাথে 10 জন নয়, 100 জন হিন্দু মোকাবেলা করতে পারবে না। তাদের এই আপনার নিজস্ব এরিয়া থেকে বেরিয়ে আসুক, নিজস্ব এরিয়া থেকে খালি বেরিয়ে আসুক, দেখবেন যে ওরা মুসলিম একজন বেরোইলে ওই 100 জন সনাতন ধর্মী, কারণ তারা কি করে? নিজের হাতে মূর্তি বানায়, ওইটারই পূজা করে। তারা তো নিজেরাই বুঝে যে আমরা ঠক, আমরা প্রতারক, আমাদের কিচ্ছুই নাই। বিপদে পড়লে ওরাই তখন বলে, "আল্লাহ, আল্লাহ, তুমি বাঁচাও, উপরওয়ালা তুমি বাঁচাও।" আর সামনে সিজদা দেখে, সামনে মানে মূর্তিকে সিজদা দেয়। পৃথিবীর দ্বিতীয় দুর্বল, পৃথিবীর তৃতীয় দুর্বল হচ্ছে আপনার এই খ্রিস্টানরা। ওরা আল্লাহকে স্বীকার করে, আল্লাহকে ডাকে। তো এই যে দুর্বল জাতি, এই দুর্বল জাতি নিয়ে আমাদের হতাশার কোনো কারণ নাই। হতাশা তখনই যখন আমরা নিজেরা দুর্বল হয়ে যাব, আমাদের ইমানকে আমরা দুর্বল করে ফেলব। সুতরাং আমাদের আমল বৃদ্ধি করতে হবে, ইমান বৃদ্ধি করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, জিকির আজকার সবসময় করতে হবে। একজন মুমিন যুদ্ধের ময়দানে যেরকম, মানে, আগের যুগে লোহার বর্ম পরা হতো, এখন বুলেট প্রুফ জ্যাকেট পরা হয়। একজন মুমিনের বুলেট প্রুফ জ্যাকেট হলো আল্লাহর জিকির। একজন মুমিন যদি সকালবেলা উঠে সূর্য ওঠার আগে যদি 100 বার বলে, "লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির", 100 বার, না পারলে কমপক্ষে 10 বার, তাহলে ও সন্ধ্যা পর্যন্ত ইহুদি তো দূরের কথা, হিন্দু তো দূরের কথা, খ্রিস্টান তো দূরের কথা, কাফির তো দূরের কথা, ওদের গুরু ঠাকুর হলো শয়তান, শয়তান পর্যন্ত এই মুসলিমের কোনো ক্ষতি করার সাহস পায় না। বুঝতে পেরেছেন? এজন্য আপনি আরেকটা জিনিস পরীক্ষা করে দেখবেন, যারা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে, কোরআন পড়ে, এইরকম একজন ব্যক্তিকে যদি বলেন যে আজকে আমাদের থাকার জায়গা নাই, আপনি মানে আজকে উপায় নাই, মহল্লাবাসী সবাই বলছে আপনি মসজিদে থাকেন, ওই লোক বলবে, অসুবিধা নেই, ইনশাআল্লাহ, ভয় নাই, থাকবে। আবার আরেকজন লোক যে মসজিদে জুম্মাও পড়তে আসে না, নাম তার আব্দুল্লাহ হতে পারে, আব্দুর রহমান হতে পারে, এই লোকটাকে গিয়ে যদি বলেন যে, ভাই, তুমি তো মেহমান, থাকার কোনো জায়গা নাই, মসজিদে জায়গা দেবো, একটু থাকবা, মসজিদের ভিতরে একটু থাকো। মাফ চাই, দোয়াও চাই, আমি মসজিদের ভিতরে থাকতে পারবো না, ভয়েই থাকতে পারবে না। এটা হলো প্র্যাকটিক্যাল প্রমাণ। তো আল্লাহর সাথে সম্পর্ক যাদের বেশি, তারা নির্ভয়, আর আল্লাহর সাথে সম্পর্ক যাদের কম, তারা সবসময় ভয়ে তটস্থ থাকে। সুতরাং এই ভয় ভীতির ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে এবং লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু আলা কুল্লি শাইইন কাদির, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এর চেয়ে বড় তদবির হতে পারে না। সুতরাং এইগুলিতে আমরা অভ্যস্ত হই এবং প্রকৃতপক্ষে যারা আলেম ওলামা, তাদের কাছ থেকে আমরা ইলিম নেওয়ার চেষ্টা করি, নিজেদের সন্তানদেরকে আলেম বানাই। দুনিয়া কিছু নাই ভাই, কিচ্ছু নাই। পুরা শরীরেও যদি আপনাকে স্বর্ণ দিয়ে পোশাক বানিয়ে দেওয়া হয়, আর যদি আপনি মতিমুক্তা দিয়ে যদি বাড়িঘর বানান, একদিন আপনাকে ওই মতিমুক্তার বাড়িঘর থেকে আপনারই প্রিয়জনরা তাড়াতাড়ি বের করে দেবে। আপনার শরীর থেকে ওই স্বর্ণটা খুলে নেবে, এক রতিও থাকতে দেবে না, আপনাকে নিঃস্ব করে পাঠিয়ে দেবে। কেন? কিসের অহংকার? কিসের অহংকার আপনার? এটা আপনার বেলায় যেমন বলছি, আমার বেলায় যেমন বলছি, গাছে ফল ধরলে মানুষ ভারী হয়, তার মানে গাছ ভারী হয়, তার মানে গাছ অহংকারী হয় না। আম পাকছে, ডাল ফলে নুয়েছে, আপনি ধরতে যাবেন, ধরা দেবে। আর যে সমস্ত বিত্তশালী অথবা যে সমস্ত আলেম ওলামা অহংকারী, এই অহংকারীদের কোনো মূল্য আল্লাহর কাছে নাই, বরং যারা অহংকারী তাদের জন্য জাহান্নাম বরাদ্দ। অহংকার ইবলিসের পোশাক, আর নম্র ভদ্রতা হলো মুত্তাকি পরহেজগার মানুষের পোশাক। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে সাহাবীর পিছনেও সালাত আদায় করেছেন, তিনি অহংকার করেন নাই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাবুক যুদ্ধে ইমামতি করেছেন ফজরের সালাতে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে এসে সালাত আদায় করেছেন। রসুলের সামনে ইমামতি, এটা মেনে নিয়েছেন রসুল। তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের আলেম ওলামাদের ভিতরে যে অহংকার, এই অহংকারটা যেমন পতনের মূল, জাতির জন্য ধ্বংস, মানুষের কাছে ইলিম আল্লাহর ওয়াস্তে বিতরণ না করা এবং ভাব নিয়ে থাকা, সব কিছু থেকে আমাদের মুক্ত হয়ে ভদ্র নম্র হয়ে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আলেম ওলামাদের সম্মান করা এবং ইলিম অর্জনের প্রতি ধাবিত হওয়া, গবেষণার করা, পড়াশোনা করা এবং পড়াশোনা ছাড়া কোনো বিষয়ে মন্তব্য না করা, এ ব্যাপারে সতর্ক থাকার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। আমিন। أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم. إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم. فاستغفروه من كل ذنب إنه هو الغفور الرحيم.